কুমিল্লা মুরাদনগর উপজেলার কায়কোবাদ ফোরাম অনলাইনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও মুরাদনগরের শ্রমিক নেতা মোহাম্মদ কাউসারের বিরুদ্ধে মাদক সেবন ও বিক্রির অভিযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে, এলাকাবাসী তাকে গণধোলাই দিচ্ছে। জানা গেছে, মোহাম্মদ কাউসার মুরাদনগর উপজেলার ১৪ নং পূর্ব নবীপুর ইউনিয়নের গুঞ্জর গ্রামের আবুল কাশেম মিয়ার ছেলে। মোহাম্মদ কাউসার একজন মাদকাসক্ত। চুরি ডাকাতি সহ মাদক বিক্রি করা তার পেশা বলে জানায় স্থানীয়রা। দলের নাম ব্যবহার করে কারণে অকারণে মানুষ হত্যার হুমকি দিয়ে এলাকার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আসছে বলেও জানা গেছে।
আর তোমরা কি হাতে নাতে ধরছে নাকি লগে পাইছে?
হাতে নাতে ধরছে।
কোন খাইতেছিল?
আসল
ওটা বাড়ি কই?
গোদারা।
এতে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তার বাড়িতে গিয়ে মাদকসহ হাতে নাতে ধরে গণপিটুনি দেয়। মুরাদনগর থানা সূত্রে জানা গেছে, মোহাম্মদ কাউসারের বিরুদ্ধে শিশু ধর্ষণের মামলা কোর্টে চলমান রয়েছে। এলাকাবাসী অভিযোগ করেছে, মোহাম্মদ কাউসার এলাকায় মানুষের সাথে বিনা কারণে নির্যাতন ও জুলুম করে আসছে। তিনি বিএনপির দলের নাম ব্যবহার করে হুমকি ধামকি দিয়ে বিভিন্ন মানুষের কাছে চাঁদা দাবি করে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তাকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। Desk news, Comilla crime Barta.
দাদা করতেছে।
সরি।